নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে হচ্ছে এখন বাজে প্রায় বিকেল 4:30। আমি এখন বেরিয়ে পড়েছি বাড়ি থেকে আমার এক ফেসবুক বন্ধুর সাথে দেখা করার জন্য। তো তোমরা দেখতে থাকো, আমার ফেসবুক ফ্যান আমাকে ইনভাইট করেছে, তার সাথে দেখা করতে যাচ্ছি। আর আমি কোথা দিয়ে যাচ্ছি দেখো, এটা হচ্ছে আমাদের ব্যারাকপুর স্টেশন। তো আমাদের ব্যারাকপুর স্টেশনটা দেখো কত সুন্দর, খুব সুন্দর আমাদের ব্যারাকপুর স্টেশনটা। আর এই যে দেখো চলে এসেছি, এটা হচ্ছে ঝিলপুকুর। আর এখানে এতগুলো হাঁস বসেছিল যে হাঁসগুলো দেখে আমার খুব সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল। তাই একটু হাঁসগুলো দেখো, রাজহাঁস, এগুলো সাদা রাজহাঁস দেখতে কত দারুণ লাগে, খুব সুন্দর। আর পুকুর পাড়টা খুব নোংরা ছিল, কিন্তু তাও একটু তুললাম হাঁসগুলোর জন্য। তো এই যে দেখো আমার সেই ফেসবুক বন্ধু, আমার দিদি আমাকে বোন বলেছে। তো আমাদের চলাটা এখান থেকে শুরু হলো, এটা যে কোথায় গিয়ে শেষ হবে আমরা কেউ জানি না। তবে আমাদের দুজনের মধ্যে খুব ভাব হয়েছে, আমরা দুজন দুজনকেই বোন বলেছি। আমার বড় দিদি আমাকে ছোট বোন বলেছে। তো দেখো দুজনেই মেলার মধ্যে ঢুকে পড়েছি, মেলায় ভিডিও বানাচ্ছি দুজনেই। আর মেলায় দেখো দোকান বসেছে, এগুলো হচ্ছে সব নিমকি গজার দোকান, খাবারের দোকান। তবে এই মেলাটা বলতে গেলে বেশিরভাগ বাচ্চাদের জন্য ঠিক আছে, সব বাচ্চাদেরই খেলার দোকানপাট বসেছে। আর এইখানেও দেখো জিলিপি ভাজছে, তারপরে বাদাম ভাজা, নিমকি ভাজা, গজা ভাজা, বাদাম ভাজা, সব এই মানে খাবারের দোকান আর বাচ্চাদের খেলনার দোকান। এই যে জিলেপি ভাজছে দেখো। আর এটা হচ্ছে তোমার সাজগোজের মানে কসমেটিক্স, ওই নাকে কানে হাতে গলায় ক্লিপ টিউলিপ এইসব নিয়ে বসেছে। তা আবার জিলিপির দোকান, শুধু জিলিপি বাদাম ভাজা এইসবেরই বেশি দোকান। দেখো প্রত্যেকটা দোকানের মধ্যে জিলিপি, গজা, বাদাম, খাজা, নিমকি নিয়ে বসে আছে, শুধু খাবারের দোকান। গুনে গুনে খাবারের দোকানগুলো বসেছে। আর বেশিরভাগ এই দেখো বাচ্চাদের খেলনা নিয়ে বসেছে। খেলনাগুলো কি সুন্দর রং বেরঙের, দেখে খুব ভালো লাগছে। বাচ্চাদের জন্য এই মেলাটা খুব ভালো। এখানে আবার বড়দের জন্য একটু ব্যাগ উঠেছে, পছন্দ হলে নিয়ে নিতে পারো তোমরা। আর এই যে খেলনার দোকান, মেলা মানেই বাচ্চাদের খেলনার দোকান দিয়ে ভর্তি। আর এটাও হচ্ছে নাকের, কানের, গলার, হাতের সব উঠেছে দেখো। তো এই দোকানটা থেকে আমি একটা কানের কিনলাম, খুব পছন্দ হয়েছিল। আর ওই দিদিটা দুটো কানের কিনলো, আর দুজনেই কানের কিনলাম পছন্দ করে। তো এই দোকানে একটু ওয়েট করলাম কিনে টিনে, তারপরে আবার বেরিয়ে গেলাম মন্দিরের দিকে। তো এই যে মন্দিরে পৌঁছে গেছি, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো ঠাকুর ভেতরে বসে আছে। আজকে তো মানে রথ নয়, সোজা রথের আমরা পরে এসেছি, রথের মাঝখানে। তো ওই যে ভেতরে ঠাকুর পুজো হচ্ছে, তোমরাও একটু ঠাকুরকে প্রণাম করে নাও। আর আমাদের এই ছোট্ট ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা!